গাইস, কি অবস্থা সবার? সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো আমি অনেক ভালো আছি। তো আমার সামনে এসএসসি পরীক্ষা, যার কারণে আমি নিয়মিত ভিডিও ছাড়তে পারতেছি না। তো ইনশাল্লাহ আমার পরীক্ষা শেষ হলে আমি নিয়মিত ভিডিও ছাড়বো। তো এরই ফাঁকে আমার সাইকেলের পিছনে যে হাবটা ছিল সেটা বেয়ারিং কাপ ভেঙে গেছে, যার কারণে ওটা চেঞ্জ করতে হয়েছে। আমি ভাবছিলাম যে ওই ধরনের হাবস আবার লাগাবো, কিন্তু পরে দেখি যে না, ওই হাবস লাগালে বারবার নষ্ট হয়ে যায়। এই জন্য এবার আমি দামি হাবস লাগিয়েছি। তো দেখতে পাচ্ছ এই যে হচ্ছে আমার হাবস, আজকে লাগাইলাম। তো সময় স্বল্পতার কারণে আমি এই হাব লাগানোর ভিডিওটা দিতে পারিনি। তো দেখতে পাচ্ছ এই যে আমার হাব, এটার দাম পড়েছে হচ্ছে সাড়ে আটশো টাকা। ও লাগানি চারশো প্রায় এক হাজার টাকার মতো খরচ গেছে আমার। তো আমি কালকে ইনশাল্লাহ একটা কুইক টোটাল ইনস্টল করব। কুইক টোটাল বলতে ওই যে পিক আপ যে ঘোরানো যে আর কি, সরি আমার নাম মনে নাই ওই ইয়াটার। তবে কালকে যখন লাগাবো তখন অবশ্যই ভিডিওটা তোমাদেরকে দিব। তো দেখতে পাচ্ছ এই যে আমার হাব। তো আমার হাবটা কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাবে। ধন্যবাদ।